রেস্টুরেন্টে তো অনেক রকমের কিমা পরোটা খেয়েছেন, সেই স্বাদ বাড়িতে নিতে চাইলে বাড়িতে বেঁচে যাওয়া মাংস দিয়েও করে নিতে পারেন এই মাংসের ঝূরা পরোটা বা কিমা পরোটা। তো আমাদের বাড়িতেও মাংস রান্না ছিল, অনেক বড় বড় পিসগুলো যেগুলো ছিল সেগুলো আমি নিয়ে হাত দিয়ে খুলে খুলে নিয়েছি। আপনারা চাইলে একটু গ্রাইন্ডারে হালকা করে গ্রাইন্ডও করে নিতে পারেন, বাট আমি এমনটা চাইনি। আমি চেয়েছিলাম যে এরকমই থাকবে, জাস্ট একটু নরম নরম করে নেব। তো প্রথমেই আমি ফ্রাইং প্যানে মাংসের ঝুড়োগুলো দিয়ে তারপরে আমি স্বাদ মতো লবণ ও আগে পানি দিয়ে নিয়েছি, তারপরে একটু লবণ, একটু হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে নিয়েছি। আমি বেশি কিছু দিব না, কারণ মাংসে অনেক রকমের মশলা ছিল। এদিকে আম্মু ময়দার মধ্যে তেল, লবণ আর কিছু সামান্য পরিমাণের চিনি দিয়ে ময়দাটা মেখে রাখছে, যাতে পরে আমরা এটা দিয়ে পরোটা বানাতে পারি। একটু চিনি দিলে খেতে ভালো লাগে, প্লাস পরোটার কালারটাও সুন্দর আসে। তো আমি এখানে মাংসতে একটু তেল দিয়ে নিলাম। এই পানিটা শুকিয়ে এলে তারপরে আমি এখানে বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি দেব। আমি আগে কাঁচামরিচ পেঁয়াজ দেইনি যাতে ওটা একদম গলে যায়। আমি চাচ্ছিলাম যখন আমি পরোটাটা খাবো তখন আমার মুখে যাতে পেঁয়াজ মরিচ লাগে, তাই আমি একদম শেষের দিকে দেব যাতে একটু নরম নরম হয়ে যায় পেঁয়াজ, কিন্তু একদম গলে যাবে না। তো এই তো প্রায় পানি শুকিয়ে এসেছে, আর একটু জাল করলেই হয়ে যাবে। এই যে দেখুন এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আম্মু কেটে দিয়েছে, আমি এখন এটা দিয়ে নেব। একদম পানি শুকিয়ে গেছে, এখন হালকা হালকা তেল বের হচ্ছে। তো এই সময়টাতেই আমি পেঁয়াজ মরিচটা দিয়ে নিলাম। এখন একটু ভালোভাবে মাংসের ঝুড়ার সঙ্গে পেঁয়াজ মরিচটা আমি নাড়াচাড়া করে নেব বা মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা করলে খেতে ভালো লাগবে, যখন মুখে পড়বে তখন ফ্লেভারটা একটু কাবাব কাবাবের মতো আসবে। তাই আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। খুব বেশি ভাজলে আবার মাংসগুলো শক্ত হয়ে যেতে পারে। তো এখানে দেখুন এরকমটা নরম হবে আটাটা মাখানো। তারপরে আমি একটু ঢেকে রাখলাম। এদিকে আমার মাংস কিন্তু অলমোস্ট ডান। দেখে নিশ্চয় বুঝতে পারছেন, হালকা ভাজা ভাজা কালারটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আর মাংসের এই ঝুড়াটা এমনিই খেতে এতটা মজা হয়েছিল যে এটা ভাতের সঙ্গে খেতেও ভালো লাগবে, এমনিতে সাদা রুটির সঙ্গে খেতেও কিন্তু বেশ মজা লাগবে। তো এখন আমি প্রথমে ডিনারটা করে নিচ্ছি, কারণ আমার অনেকটা ক্ষুধা লেগেছিল। তাই আম্মুকে দিয়ে আমি প্রথমে আমারটা করে নেই, পরে আব্বু আম্মুকে আমি বানিয়ে খাওয়াই। তো প্রথমে আম্মু একটা রুটি করে পাশে রেখে দেবে, তারপরে আরেকটা রুটি করে সেই রুটির মধ্যে আমরা এই মাংসের ঝুড়াগুলো দিয়ে দেব।
এই যে দেখুন, একটা রুটি করা হয়ে গেছে। এবার আম্মু আরেকটা রুটি করে নেবে। তো রুটি করা শেষ। আমি এখন এখানে পরিমাণ মতো মাংসের ঝুড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ইচ্ছা মতো, স্বাদ মতো, কেউ বেশি দিতে চাইলে বেশি দিবেন, কম দিতে চাইলে কম দিবেন। তো উপর দিয়ে ঠিক আরেকটা রুটি দিয়ে দিলাম। এটা খুবই সিম্পল। এখন চতুর্দিক দিয়ে আমরা হাত দিয়ে এভাবে মুড়ে দেবো। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, কাঁটা চামচ দিয়েও দিতে পারেন, আবার আমি যেভাবে দেখিয়েছি এভাবেও কিন্তু করে নিতে পারেন, এটা যে যার মতো। তারপরে আম্মু আমাকে এটা ফ্রাইং প্যানে দিয়ে দিল, যেহেতু অনেকটা নরম আর একটু ভারী ছিল, আমি এক হাতে নিতে পারছিলাম না, যেহেতু আরেক হাতে ভিডিও করছিলাম। তো কড়াই দেওয়ার পর এটা কিন্তু সেই ফ্রাইং প্যান যেখানে আমি মাংসটা আগে রান্না করে নিয়েছি। আমি আর ধুইনি, আমি সেই ফ্রাইং প্যানেই পরোটাটা ভেজে নিয়েছি। আর আমি খুবই হালকা তেলে আমি পরোটাটা ভেজেছি। আপনারা চাইলে তেল আরও বেশি করে দিয়ে ভাজতে পারেন, তাহলে কালারও সুন্দর আসবে এবং মুচমুচে হবে, কিন্তু আমি সেটা চাইনি। আমি খুব অল্প তেলে আমি আমারটা এভাবে ভেজে নিয়েছি আর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই পরোটাটা একটু লাল লাল করে ক্রিস্পি করে খেতেই কিন্তু ভালো লাগে। দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু ভিডিওর কারণে খুব বেশি কালো লাগছে, বাট এতটা কালো না। এটা ছিল ডিপ মানে লাল কালার, বা যেটা বেশি ভাজা হয়ে যায়, কিন্তু পুড়ে যায়নি। তারপর আমি নেমে নিয়েছি। এই তো খাওয়া শুরু করেছি। আমার প্রচুর ক্ষুধা লাগছিল, যেহেতু আমি দুপুরে ভাতটা স্কিপ করেছিলাম, যার কারণে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এই যে দেখুন, ভিতরের মশলাটা দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। এবার আমার টার্ন, আমি আব্বু আম্মুর জন্য করছি। এই তো আমি কিমাটা দিয়ে নিয়েছি, তারপর আরেকটা রুটি দিয়ে নিলাম। এখন আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে এভাবে একটু চতুর্দিক দিয়ে মানে আলতোভাবে ডাবা দিচ্ছিলাম। এখন আমি চতুর্দিক দিয়ে যেভাবে আমরা কুশলি পিঠা করে থাকি সেরকম করে মুড়িয়ে নিয়েছি। এটা আমার স্টাইল, আমার ভালো লেগেছে এরকম করে করতে, তাই আমি করেছি। আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন, এটা স্বাদের কোনো হেরফের করে না। তারপরে আমি আব্বু আম্মুরটা ঘি দিয়ে ভেজে দেব। ঘি দিয়ে ভাজলে আরও বেশি মজা লাগবে। তো আমি এখানে প্রথমে এপার ওপার লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে হালকা করে চাপ দিচ্ছি আর হালকা হালকা ফুলে উঠছে। একটু আস্তে জাল দিয়ে ভেতর পর্যন্ত কুক হতে হবে, যাতে ভেতরের কিমাটাও কুক হয়। তো এখানে আমি এখন ঘি দিয়ে নিচ্ছি এপার ওইপার। আমি খুব সামান্য পরিমাণের ঘি দিয়েছি। আমি চাইনি যে খুব বেশি পরিমাণে তেল দিয়ে আমি পরোটাগুলো ভাজি। আমি আমার বেলাতেও তাই করেছি, আব্বু আম্মুর বেলাতেও তাই করেছি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, পাশে থাকবেন সব সময়। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। কিমা পরোটা অন্যভাবেও করা যায়, কিন্তু এটা বাড়িতে বেঁচে যাওয়া মাংস দিয়েও কিন্তু আমরা এরকম করে পরোটা করে নিতে পারি। Thanks for watching.